আসসালামু আলাইকুম। আমি আছি ইতালির লাকুইলা শহরের মাই সুইট একটা সুনামধন্য বড় রেস্টুরেন্টের পাশে। আর এখানটায় আমার বাসা। বাসা থেকে বের হয়ে আমি আপনাদের এই ভিউটা দেখাচ্ছি। এই জায়গাটার আশেপাশে সব পাহাড় আর পাহাড়, দেখুন বড় বড় পাহাড়। এই মাঝখান থেকে শুধু সমতল, অল্প কিছু জায়গা। তো জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, সেই জন্য এই ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। ওটা হচ্ছে মাই সুইট। দেখুন চারিদিকে সব পাহাড়, কত বড় বড় পাহাড় আর পাহাড়। পাহাড়গুলো খুবই সুন্দর। আসলে দেখা যায় কাছে, আসলে কিন্তু অনেক দূরে পাহাড়গুলো। অনেক বড় কারণে কাছে দেখা যাচ্ছে। পাহাড়গুলো অনেক বড়, অনেক উঁচু। দেখেন <clears throat> ওই পাশটা পুরাই পাহাড়, ওই পাশ দিয়ে ঘিরে এই পাশ দিয়ে এই পাশ পর্যন্ত পাহাড়। দেখছেন আমার কথার সাথে মিল আছে? পাহাড় আর পাহাড়। এই শহরটা পাহাড়ের মরুভূমি বা লীলাভূমি বলা যায়। অনেক সুন্দর, অনেক সৌন্দর্য পাহাড়, আমার কাছে খুব ভালো লাগে। আসলে দেখার জন্য শহরটা বেস্ট, কিন্তু চলাফেরা খুবই কষ্টকর। ধন্যবাদ সবাইকে।